দেখো এতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা ফোড়ন দিয়েছি। এবার এই মুগের ডালটা ধুয়ে দিয়েছি, হলুদ আর তেজপাতা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে হিং দিচ্ছি। এবার কি দেবো জানো? এই তরমুজের ছিলকা, মানে ছিলকা একটু লাল লাল করে কেটে রেখেছি, কেন মিষ্টি দেবো না, এর ভিতরেই মিঠাস ভাব এসে যাবে। আর এই দেখো তরমুজের জলটা, লাল লাল জলটা, এই ফেলবো না, এর মধ্যে দিয়ে দিলাম। লবণ অটোমেটিক ফোড়ঙে দিয়ে দিছিলাম। আর এই মুগের ডালটা দিলে একটু ঘনত্বটা ভাব আসছে, জল দেবো না। দেখো কমে গেল কিরকম। একটু ভাপে হয়ে যাক, তারপরে সিটি দেবো, একটা সিটি দেবো।